কিশোরগঞ্জ শিল্প ও বাণিজ্য মেলা ২০২৫ আয়োজনে Kishoreganj Chamber of Commerce and Industries এর আয়োজনে এই মেলা গত বছরও হয়েছিল, এবছরও ২০২৫-এ হয়ে শুরু হচ্ছে আজকে থেকে। আজ ২৭ তারিখ থেকে এইটার শুভ উদ্বোধন করা হয়েছে। আমি আজকে আপনাদেরকে এই মেলাটি দেখানোর চেষ্টা করব সরাসরি, আপনারা আমার সাথেই থাকবেন। আজকে ফ্রি, আর আগামীকাল আসলে আপনাকে ২০ টাকা টিকিট করে এই মেলায় ঢুকতে হবে। আজকে সকলের জন্য ফ্রি রয়েছে। তো আমি আপনাদেরকে মেলার ভিতরে ঢুকবো, ঢুকে তারপর আপনাদেরকে এই মেলাটি দেখানোর জন্য চেষ্টা করব। আজকে এই প্রথম দিন এই মেলার, তাই আপনারা সকলেই আমার সাথেই থাকুন। আপনারা আমার সাথে থাকেন, আমি এই মেলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন মেলার ভিতরে ঢুকি।
এই যে এরা রেখে গেছে, কিছু কইতে পারি না, কারে কই আমি কিচ্ছু করার নাই।
আমি গেট দিয়ে মেলার ভিতরে ঢুকলাম। ঢোকার পর কিছু সুন্দর দৃশ্য এখানে ফুটে উঠেছে, আপনারা দৃশ্যগুলো দেখেন। বাণিজ্যিক মেলার শিল্প বাণিজ্য মেলা ২০২৫ এই মেলাটি আয়োজন করছে Kishoreganj Chamber of Commerce and Industries. এটা প্রতি বছর এই মেলাটি হয়ে থাকে। এই মেলাটি কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম স্টেডিয়ামের আউটার স্টেডিয়ামে, অর্থাৎ স্টেডিয়ামের বাইরে অনেক জায়গা রয়েছে, সেই বাইরের জায়গায় এই মেলাটি শুরু হয়েছে। তো আমি আপনাদেরকে মেলাটি পুরোপুরি দেখার জন্য চেষ্টা করব। আমার সাথে রয়েছে সোহাগ ভাই, সোহাগ ভাইও আমার সাথে রয়েছে। আমরা কিছু সময় এই মেলাটি উপভোগ করব। যদি আমাদের সাথে থাকেন তাহলে আপনারাও আমাদের সাথে মেলাটি উপভোগ করতে পারেন। তাই চলুন আমরা একটু মেলাটি ঘুরে দেখি। আজকে এই মেলার প্রথম দিন, যার কারণে মাত্র শুভ উদ্বোধন করা হয়েছে, যার কারণে এখানে খুব একটা মানুষজন নাই। তবে বিকালে মানুষজন ছিল, আবার আস্তে আস্তে এখানে আসবে। তো প্রথমেই একটি দৃশ্য, ট্রেনটা দেখেন, আমরা আরেকবার দেখব।
চলুন আর একটু ঘুরে আসি। মেলাটি যদিও শুরু হয়েছে, কিন্তু যে স্টলগুলি রয়েছে এগুলি পুরোপুরিভাবে সাজানো হয়নি, যেহেতু আজকে প্রথম দিন, যার কারণে সাজানো হয়নি। এটাতে আপনার 50 টাকা লাগবে, আর এটাও 50 টাকা লাগবে শিশুদের জন্য। শিশুদের নিয়ে আসলে আপনারা উপভোগ করতে পারবেন। তো এরা কি করছে একটু দেখে নিন।
আমার তো লাগে স্পিডে দিলে কম।
সব চলেন আরেকবার আরেকবার দেখে নিন। সবগুলি স্টল এখনো সাজানো হয়নি, অগোছালো। তো সম্ভবত কালকে থেকেই, আগামীকাল থেকেই সেগুলো সাজিয়ে নেবেন। আচারের দোকান। কিশোরগঞ্জ শিল্প ও বাণিজ্য মেলা 2025 মেলাটি অনুষ্ঠিত হচ্ছে কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম আউটার স্টেডিয়ামে। আউটার স্টেডিয়ামে মানে স্টেডিয়ামের বাইরে অনেক জায়গা রয়েছে, সেখানে এই মেলাটি করা হয়েছে। এইটা আসলে দেখাইতেই হয়, খুব সুন্দর একটি জিনিস।
500, 500, 500।
এটা একটু দেখানোর চেষ্টা করছি। আমি আরেকদিন এই মেলাটি আপনাদেরকে দেখাবো যেদিন পরিপূর্ণ হবে। এই মেলাটি এক মাস যাবৎ চলবে। আজকে প্রথম দিন শুভ উদ্বোধন করা হয়েছে। এটি উদ্বোধন করার কথা ছিল 21 তারিখ জানুয়ারি, কিন্তু এই মেলাটি বিভিন্ন কারণবশত হয় নাই। তো 27 তারিখ এই মেলাটি শুভ উদ্বোধন করা হয়েছে। আমি আরও কিছু শিশুদের উপভোগ করার দেখাচ্ছি। একটা নৌকা রয়েছে, এখানে অনেক ভিড় রয়েছে আজকে। আমাদের সাথে যারা রয়েছেন একটু কমেন্টস করে বলবেন ভালো লাগছে কিনা। আরেকবার মেলাটি আপনাদের লাইভ করে দেখাবো কিনা, যদি কমেন্টস করেন তাহলে খুশি হব এবং আবারও লাইভ করতে ভালো লাগবে। এগুলি এখনো ফিটিং হয় নাই।
এটা উঠলে 50 টাকা লাগে। আর এটা 15 মিনিটের জন্য এটা উপভোগ করলে 100 টাকা লাগে। আর আমার সাথে আছেন যদি একটু কমেন্টস করেন ভালো মন্দ, তাহলে আমি খুশি হব এবং আগামীতে আবার লাইভ করে আপনাদেরকে দেখানোর জন্য উৎসাহ বোধ করব। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে এই ইউটিউব চ্যানেলটি কিশোরগঞ্জ পরিচিতি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর পিছনেও রয়েছে, আমার সাথে রয়েছে সোহাগ ভাই, আবারও সোহাগ ভাইয়ের সাথে দেখা। আমরা দুজনে আজকের মেলাটি উপভোগ করার জন্য আসলাম। সোহাগ ভাইকে অনেক ধন্যবাদ, অনেক কাজে ছিলেন তারপরেও আমার সাথে আসলেন মেলাটি উপভোগ করার জন্য, এই জন্য ধন্যবাদ। তো চলুন একটু ঘুরান দিয়ে ওই জায়গায় শেষ করি যেখানে মেলাটা শেষ।
জি চলুন, let's go.
Let's go. এখানেও একটি প্রবেশপথ রয়েছে, কিশোরগঞ্জ আন্তর্জাতিক কিশোরগঞ্জ শিল্প ও বাণিজ্য মেলা 2025। এখানে একটি প্রবেশপথ রয়েছে পূর্ব দিকে। এখানে মিষ্টির দোকান রয়েছে, দুইটি লাইব্রেরি রয়েছে, এখানে শিশুদের বইও পাওয়া যায়।
কত মামা? 80 টাকা মামা। 280।
এই দিকটা একটু খালি রয়েছে, কারণ আউটার স্টেডিয়ামের এই সাইডটা একবারে পিছনের সাইড, যার কারণে এই সাইডটা একটু খালি রয়েছে, দোকানপাট নেই, হয়তো বা হবে এখানে এই জায়গাটুকু রয়েছে। তো আমি প্রায় মেলার শেষ প্রান্তে চলে আসছি, আর একটু জায়গা রয়েছে, সেটুকু দেখালেই আজকের মেলাটি পুরোপুরি দেখানো হবে। তো আশা করি যারা দেখছেন কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে পরামর্শ দিবেন এই KISHOREGONJ PORICHITI চ্যানেলটি আর কি তুলে ধরলে আপনাদের ভালো লাগবে। এখানেও অনেকটি নাগরদোলা সহ শিশুদের এনজয় করার অনেকগুলি রয়েছে, যেগুলি এখনো পুরোপুরি চালু হয়নি।
চালু চালু টিকিট কাটুন, ভূতের বাড়ি।
এটি স্টেডিয়ামের পূর্ব প্রান্ত, এই যে নাগরদোলা রয়েছে
হ্যাঁ, ভূত নিয়ে গল্প কাহিনী আমরা সবাই শুনেছি, তাই এবার সরাসরি আপনি অথবা আপনার পরিবার পরিজন সবাইকে নিয়ে ঘুরে আসুন ভূতের বাড়িতে।
এখানে।
ভূত ভূত ভূত, গাছে ভূত, মাঠে ভূত, এমনকি মেলার মাঠেও ভূত।
সম্মানিত ভাই বোন ও বন্ধুগণ, ভূতের দুনিয়ায় আপনাকে জানাই সাদর আমন্ত্রণ।
ভূতের বাড়ি জাদুঘরে আপনাকে জানাই স্বাগতম।
নানান ভূতের নানান খেলা যা আপনারা কখনোই দেখেননি, আজ সরাসরি ভূত বাস্তবে দেখতে চাইলে চলে আসুন ভূতের বাড়ি।
চালু চালু টিকিট কাটুন আর ভূতের বাড়ি প্রবেশ করুন।
হ্যাঁ ভাই, ভূত নিয়ে গল্প কাহিনী আমরা সবাই শুনেছি, তাই এবার সরাসরি আপনি
এটা এখনো চালু হয়নি, আর এখানে 15 মিনিটের জন্য 100 টাকা লাগে।
নানান খেলা।
আর তারই সাথে ভয়কে জয় করে মেতে উঠুন ভৌতিক আনন্দে।
বিশেষ দ্রষ্টব্য, ভূতের গায়ে কেউ হাত দিবেন না, মোবাইলে কেউ ফ্ল্যাশ জ্বালাবেন না, মোবাইলে কেউ ভিডিও করবেন না।
শেষে আমরা দেখব ভূতের বাড়ি। ভূতের বাড়ি।
সবাই চালু চালু টিকিট ক্রয় করুন আর ভূতের বাড়ি প্রবেশ করুন, কারণ এই ভূতের বাড়ি আসল ভূত ধরা পড়ে গেছে। আরে ভাই, চলে আসুন এক্ষুনি আমাদের এই ভূতের বাড়ি।
প্রবেশ টিকিট ক্রয় করুন আর ভূতের বাড়ি প্রবেশ করুন।
আচ্ছা, ওখানে এত মানুষের ভিড় কেন?
সোহাগ ভাই, সোহাগ ভাই
আরে ওখানে তো তোমাকে নিয়ে যাচ্ছি।
কেন কেন?
শেষ, এদিকে যায় শেষ করব।
আরে ওখানে আসল ভূত ধরা পড়েছে, আর সেই ভূতই তো দেখতে যাচ্ছি আমরা।
ওরে বাবারে, আমি যেতে পারবো না, তুমি যাও।
আরে তুমি আমার সাথে থাকবা, এতে ভয়ের তো কোনো কারণ নেই।
তাহলে চলো, বাস্তবে তো ভূত কখনো দেখি নাই, এবার দেখে আসি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো। ওই যে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট ক্রয় করে আর ভূতের বাড়ি প্রবেশ করে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। ভূতের দুনিয়ায় আপনাকে জানাই সাদর আমন্ত্রণ।
এতক্ষণ আমরা দুইজন একসাথে মেলা উপভোগ করলাম আপনাদের সাথে নিয়ে।
ভূতের বাড়ি জাদুঘরে আপনাকে জানাই স্বাগতম।
কেমন হলো, কেমন লাগলো, ভালো লাগলো কিনা খারাপ লাগলো কমেন্টস করে জানাবেন।
নানান ভূতের নানান খেলা যা আপনারা কখনোই দেখেননি, আজ সরাসরি ভূত বাস্তবে দেখতে চাইলে চলে আসুন ভূতের বাড়ি।
তো সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
চালু চালু টিকিট কাটুন আর ভূতের বাড়ি প্রবেশ করুন।